মুন্সিগঞ্জের সিরাজদিখানে সমাজের সুবিধাবঞ্চিত হতদরিদ্র প্রায় পাঁচ শতাধিক মানুষের মাঝে বিনামূল্যে কম্বল বিতরণ করেছে একটি বেসরকারি সামাজিক সংগঠন। এ সময় কর্মমুখী নারী উদ্যোক্তা গড়ে তুলতে প্রায় দশ জন নারীর হাতে বিনামূল্যে তুলে দেওয়া হয় সেলাই মেশিন।
থেকে যারা আছেন তারা আমাদেরকে অনুরোধ করেছেন যাতে আমরা এই পর্বটি একটু এখনই করে ফেলি, এই জন্য আমরা একটা একটা শুধুমাত্র বিতরণ করছি। বিকেলে আমাদের আরো কম্বল থেকে শুরু করে সেলাই মেশিন বিতরণ অনুষ্ঠান আছে, ইনশাআল্লাহ আমরা
বেসরকারি মানবাধিকার সংস্থা ও সামাজিক সংগঠন ফিলাফের উদ্যোগে এবং অতিথি গ্রুপের সার্বিক সহযোগিতায় বুধবার দুপুর সাড়ে বারোটার দিকে উপজেলার শেখরনগর ইউনিয়নের গণশমপুর গ্রামে বিনামূল্যে কম্বল ও সেলাই মেশিন বিতরণ করা হয়। ওই দিন দুপুর দেড়টার দিকে শেখরনগর ইউনিয়নের গণশামপুর গ্রামের মানুষ মনোরঞ্জনের লক্ষ্যে অতিথি রিসোর্টে অ্যান্ড থিম পার্ক নামের একটি বিনোদন স্পটের ভিত্তি প্রস্তর স্থাপন করা হয়। এতে উপস্থিত থেকে শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করেন ফিলাফ মানবাধিকার সংস্থার চেয়ারম্যান লায়ন সাইফুল ইসলাম সোহেল।
এখন দেওয়া গেলে সুন্দর হইতেছে, তাই না?
এ সময় আরও উপস্থিত ছিলেন অতিথি সিটি রিসোর্ট গ্রুপের chairman lion S M Shahin, lion Afia Kanak, lion doctor Mohammad Sirajul Islam, lion engineer Wahidur Rahman Azad, lion Mohammad Nur Nabi Mridha, lion Mohammad Shamsul Alam Sajal, Shekharnagar U P chairman Debabrata Sarkar Tutul সহ আরও অনেকেই।
যারা আছেন তারা আমাদেরকে অনুরোধ করেছেন, তার একটা প্রয়াস আমরা যিনি গ্রহণ করেছেন আমরা সবাই একটু করতালির মাধ্যমে সাদা এই মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
সালাউদ্দিন সালমান, মুন্সিগঞ্জ, বিক্রমপুর টিভি।
কেডা?
সুনাম সংস্কৃতি আপনি সমগ্র বিশ্বব্যাপী আপনি সবার মাঝে আপনি ছড়িয়ে দেন।
এই সোজা দাঁড়ান।
এই পিছনে, এই পিছনে, একদম পিছনে।
আপনি হাত হাত দিয়েন না, হাত দিয়েন না, আপনি ধরেন, আপনি ধরেন।
দেন স্যার।
আপনি ধরেন।
আপনি ধরেন, এটা ধরেন।